বাড়িতে কেউ না থাকার সুযোগকে ঘিরে লুটপাট চালালো দুই মহিলা। এমনই দুঃসাহসিক ঘটনা ঘটেছে নদিয়ার চাকদা থানার অন্তর্গত উত্তর লালপুরে। এদিন দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে দুই মহিলা বাড়ির গ্রিল খুলে বাড়িতে ঢুকে ব্যাগের মধ্যে থেকে টাকা বের করে নিয়ে যায় বলে অভিযোগ। সিসি ক্যামেরার বাড়ির লোক দেখেন যে ভিখারির বেশে দুই ভদ্রলোক বাড়িতে কেউ না থাকার সুযোগে ঢুকে পড়ে টাকা নিয়ে যায়। এ বিষয়ে চাকদা থানায় লিখিত অভিযোগ করেছেন ওই বাড়িওয়ালা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই সকাল 7টা 7:30 নাগাদ। তখন আমার হাজব্যান্ড আমাকে ডেকে তোলে, ডেকে তুলে বলে যে দেখো তোমার ব্যাগ থেকে কে দুজন মহিলা টাকা নিয়ে গেছে। আমি, তুমি কি করে জানতে পারলে? তখন ও বললো যে সকালবেলা উঠে ও দুটো গেটের তালা খুলেছে, তালা খুলে টয়লেটে গিয়েছিল, এসে দেখছে যে দুটো গেটই পুরো খোলা। ও সন্দেহ হয়, ও তখন চেক করে, সিসি ক্যামেরা চেক করে। চেক করলে পরে তখন ও দেখতে পারে যে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে দুজন মহিলা ঘরে সন্তর্পণে ঢুকে আমার ব্যাগ থেকে টাকা পয়সা নিচ্ছে আর কি।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় এইমাত্র অভিযোগ করে এসেছি। থানার থেকে বললো যে এখানে আসবেন ওনারা, এসে দেখে যাবেন।
আনুমানিক কত টাকা ছিল?
প্রায় 5,000 মতো।
হ্যাঁ, আপনার নাম?
অনিন্দিতা দে।
এই জায়গাটার নাম?
উত্তর লালপুর।
আর এটা কার আপনি ভাড়া থাকেন কার বাড়িতে?
সুভাষ চৌধুরী।
Thank you.
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।